Annyeonghaseyo, welcome to my channel. শীতকাল পড়ে গেছে আর আমরাও চলে গেছি শপিংয়ে। এখন বুঝতেই পারছো আমাদের প্রায় রোজ দিনই শপিংয়ে যেতে হয়। সো আজকের ডেস্টিনেশন গড়িয়াহাট। এসে বাইক পার্ক করে নেওয়া হলো। এরপর আমরা ঢুকে পড়লাম গড়িয়াহাটের মার্কেটের ভেতরে। চারিদিকে এত কিছু জিনিস, চোখ তো ধাঁধিয়ে যাওয়ার কথাই। আর এখন যেহেতু শীতকাল, এর জন্য এখন উইন্টার ওয়্যারও প্রচুর এসেছে। সো যেটার জন্য আসা, এসেছিলাম ব্যাগ কিনতে। আজকে বেব দেবে হচ্ছে রিসেপশনে যে কটা জিনিসপত্র লাগবে। সো এসেছিলাম রিসেপশনের ব্যাগ কিনতে। তোমরা তো দেখেছো আমার কাঞ্জিভারামের কালারটা হচ্ছে পিকক ব্লু আর পিকক গ্রিনের মধ্যে, তো ওরকম অ্যাকুরেট কালার তো পাওয়া সম্ভব নয়, তাই জন্য এরকম ধরনের ব্যাগই নিয়ে নিলাম। ওই যে ক্লাচটা দেখছো, আর এখানে এরকম বটুয়া অনেকগুলো আছে, বাট বটুয়া নেবো না, কজ বিয়েতে মা বটুয়া দেবে বলেছে। আর এটা দেখো কি সুন্দর দেখতে না, বাট দেখতে এত সুন্দরই, প্রাইসটাও অনেকটা, বাট ভেতরে কিচ্ছু ধরবে না, কোনো স্পেসই নেই এর মধ্যে ধরার মতো কিছু। বটুয়ার ভ্যারিয়েন্টস তো দেখে নিলাম, এগুলো তো কমন বটুয়া, সবাই এরকম ধরনেরই নেয় বিয়েতে, তাই দেখে এসেছি, বাট আমি এরকম নেবো না। ব্যাগ কিনে নেওয়ার পর চলে গেলাম আমরা খাদিমসে। এসে অলরেডি জুতো ট্রায়াল করা আমার শুরুও হয়ে গেছে। এই জুতোটা দেখলাম বেশ ভালো লাগলো। বেব এখন জুতো পাচ্ছে। আর ওয়েডিং কালেকশানে মোস্ট অফ the জুতোই হাই হিলসের ক্যাটাগরিতেই পড়ে, কজ ব্রাইডরা হাই হিলসই পরতে পছন্দ করে। বাট আমার যা হাই, এমনি সবাই তাল গাছ বলে, হাই হিলস পরলে তো দেখতে হবে না।
এই জুতো কিনে দিচ্ছি, জুতোর বাড়িই মারবে।
দুঃখের বাণী শুনে নিতে নিতে জুতোগুলো আরেকবার দেখে নিলাম। এই যে এই জুতোটা দেখলাম, পামশুটা যেটা আছে হাফ পামশু, ওটা বেশ আমার ভালো লাগলো। এগুলো হচ্ছে ফ্ল্যাটসের মধ্যে। আর এইখানে হচ্ছে এই যে ওয়েডিং কালেকশনের হাই হিলসগুলো। কী আফসোস আমার নিতে পারলাম না। হাই হিলস পরার ইচ্ছে তো খুবই, বাট ছোটোবেলা থেকে কোনোদিনই পরতে পারিনি হাইটের জন্য। তার মধ্যে আমি একটু রোগা, সো আমাকে দেখতে কি আর বলবো বুঝতেই পারছো। বিল করে নেওয়া হচ্ছে, বিল করে নিল বেব। এরপর আমরা চলে গেলাম একটু টায়রা কিনতে। বউ ভাতে আমি এরকম ধরনের টায়রা পরবো, টিকলি নয়, যেরকম মিডলে হেয়ার ব্যান্ডের মতো টায়রাটা থাকে, কি বলে এটাকে আমি লিটারালি ভুলে গেছি। যখন আমরা কিনছি তখন অলরেডি গড়িয়াহাট বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। একটু খাওয়া দাওয়া করতে চলে গেলাম আমরা স্ট্রিট ফুড। গড়িয়াহাটে এসছি স্ট্রিট ফুড হবে না, গরম গরম আলুর দম সঙ্গে গরম গরম ঘুগনি। তো আমরা নিয়ে নিয়েছিলাম আলুর দম। আর বেবকে বলে গেলাম নেক্সট বার যখন মাকে নিয়ে আসবো এই দোকান থেকেই আবার খাবো, কজ এত ভালো লেগেছিলো শীতের বিকেলে এরকম গরম গরম ধোয়া ওঠা আলুর দম ঘুগনি, আহা হা হা হা, প্রাণটা তো জাস্ট জুড়িয়ে যায়। তো নিয়ে নিলাম আলুর দম। ব্যাস আমাদের শপিং আজকের জন্য কমপ্লিট হয়ে গেল। আজকের জন্য কমপ্লিট হলো মানে আজকের দোকান বন্ধ হয়ে যাচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো, তাই নাহলে এখন আমাদের অনেক কিছু বাকি আছে, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো। স্টে টিউন, সব আস্তে আস্তে দেখতে পারবে। সো এখন শেয়ার করে নিচ্ছি যেগুলো কিনলাম আজকে, সেটা হলো এই খাদিমসের জুতোটা। এই জুতোটা কিনেছি আমি ফ্ল্যাট একদম। আর আমার এরকম পামশু স্টাইলের জুতো পরতে ভীষণ ভালো লাগে। ওয়েডিং কালেকশানে যেহেতু একটু স্পার্কলি তো হবেই, এরকম স্টোনস বসানো আছে গ্লু দিয়ে। আর এইটা হচ্ছে হিলস নয়, একদমই ফ্ল্যাটই যাকে বলে, জাস্ট একটুখানি। গলাটা আমার এতটা ভেঙে গেছে, আমি ঠিক মতো কথা বলতে পারছি না, শুনতে কীরকম লাগছে আমি লিটারালি জানি না, এর জন্য আগে থেকে সরি। সো যাই হোক, আমি একটু ফ্ল্যাশ দিয়ে দেখিয়ে দিলাম তোমাকে কতটা স্পার্কলি লাগছে দেখতে। চলে গেল জুতো, এবার চলে এলো আমার রিসেপশনের ব্যাগটা। আমি ক্লাচ স্টাইলেরই ব্যাগ নিয়েছি, আর স্পেসের ভেতরে অনেকটা আছে, ভেতরে তোমার দুটো ফোন আরামসে ঢুকে যাবে, তার সাথে আরও জিনিসপত্র ঢুকবেই। আর কতটা স্পার্কলি দেখো, মিডলের যে পোর্শনের স্টোনটা দেওয়া আছে, এইটা হলো অ্যাকচুয়াল কালারটা, যাকে বলে একদম বটল গ্রিন, ডিপ গ্রিন যাকে বলে। আর উপরে এরকম একটা স্টোন দেওয়া, খোলা যায়। আর এটা হচ্ছে হ্যান্ডেলটা, খুলে নিলাম। এক হাত দিয়ে ভিডিও করছি বলে একটু প্রবলেম হচ্ছে, বাট এটা খুব ইজিলি খোলা যায়, ভেতরে এতটা স্পেস আছে। আর ওই যে চেন দেওয়া আছে দেখতে পাচ্ছ, চেনও তুমি লাগাতে পারো, তুমি ওটা সাইডে স্লিংভাবেও নিতে পারো, হাতেও নিতে পারো। সো এই চলে গেল ব্যাগটা। এবার চলে আসি মাথার টিয়ারাটায়। এটাকে অ্যাকচুয়ালি কী বলে আমি না ঠিক জানি না, হেয়ার ব্যান্ডের মতো যে টিয়ারাগুলো হয় না, এটা সেটাই, পুরোপুরি কুন্দনের নিখুঁত কাজ করা, আর মিডলে হচ্ছে স্টোনসগুলো। সো গাইস, আজকের জন্য এইটুকুনি। এখনও কিন্তু প্রচুর ভিডিওস বাকি, বিয়ের কার্ড বাকি, আইবুড়ো ভাত বাকি। সো সেই ভিডিওগুলো দেখার জন্য স্টে টিউনড।